আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর অঙ্কগুলো করাবো। প্রথমে দুইটি সূত্র লিখে নিয়েছি যে A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus B square, A minus B whole square হচ্ছে সমান A square minus 2ab plus B square. এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা অঙ্কগুলো করব। আর লেকচার হচ্ছে একের মধ্যে পার্ট ওয়ানে আমি দিয়েছি। এখন ক নম্বরের অঙ্কটি হচ্ছে 5a plus 7b, সূত্রের সাহায্যে বলছে যে বর্গ করার জন্য, তাই আমি বর্গের প্রতীক দিয়ে নিলাম প্রথম ব্র্যাকেট দিয়ে। তারপরে কী করব, এই যে 5a plus 7b এটাকে হচ্ছে বি এ ধরবো, এটা হচ্ছে বি ধরবো। এটা এ হলে এটা বি হলে তাহলে আমাদের কি পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি করব, এর উপরে স্কোয়ার দিয়ে দিব, এ হচ্ছে এটা। তো একটা দুইটা মান হওয়াতে আমরা কি করব, প্রথম ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার দিব আর কি, এ স্কোয়ার। এই যে এখানে এ স্কোয়ার কাজ শেষ, এই যে প্লাস দিব 2 সূত্রের, এই যে এখন আবার এ দিব, এটা হচ্ছে মনে মনে এ ধরবো, আর এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার সেমভাবে। এখন কি করব, যে এটার মানে হচ্ছে আমি আগের লেকচারে পার্ট বাই পার্টভাবে দেখিয়েছি যে 5-এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি 25, আবার এর উপর স্কোয়ার হচ্ছে কত এ স্কোয়ার, 5 দুগুণে 10, 7 দশে 70, এ আর বি, এই যে এখানে এ আর বি প্লাস 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 7 ইন্টু 7, এই যে আমি তারপর দিয়ে নিচ্ছি যে 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 7 ইন্টু 7, 7 7 49, 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে এই যে 49 বি স্কোয়ার। এখন কি করব, এটাই আনসার। খ নাম্বার যে 6x plus 3 whole square, এটা হচ্ছে এ, সেমভাবে এটা হচ্ছে বি, এর উপর স্কোয়ার প্লাস 2, এ হচ্ছে 6x, B হচ্ছে এটা প্লাস বি স্কোয়ার। এই যে এখানের যে ভাঙাটা, এটার মানে হচ্ছে এই যে আমি সাইড নোট নিয়ে দিই যে 6x whole square, 6-এর উপরে স্কোয়ার মান এই যে আলাদা আলাদা পার্ট বাই পার্ট স্কোয়ারটা, যে 6 ইন্টু 6 এক্স, 6 6 কত 36 এক্স স্কোয়ার। এত কিছু না ভেঙে আমরা কী করতে পারি, 6-এর উপরে স্কোয়ার হচ্ছে 36, মানে 6 দুইবার গুণ আর কি 36, আবার এক্সের উপর স্কোয়ারটা দিয়ে দিলে এই যে স্কোয়ার, এখানে প্লাস 6 দুগুণে 12, 3 12 হচ্ছে 36 এক্স, 3-এর উপর স্কোয়ার হচ্ছে 9। এটাই হচ্ছে আমাদের আনসার।
ঘ নম্বর করবো এখন, এটা হচ্ছে মাইনাসের যে 7p মাইনাসের 2q, এই যে বর্গ দিব, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এ স্কোয়ার মাইনাস 2, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার। মূলত আমাদের দরকার হচ্ছে এই যে সূত্রটা, এটার দরকার আর কি, এটার সাহায্যে আমরা অঙ্কগুলো করতেছি। যে 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 49, পি এর উপর স্কোয়ার হচ্ছে পি স্কোয়ার, 2 দুগুণে 4, 4 7 হচ্ছে 28, পি আর কিউ দিয়ে দেব এখানে প্লাস 2-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 2 পূরণ 2 মানে 2 দুগুণে 4 আর কি, কিউ স্কোয়ার, এটা হচ্ছে আনসার। এখন হচ্ছে ঘ নম্বর করব যে A X minus B Y whole square, এটা হচ্ছে এ, সেমভাবে এটা হচ্ছে বি, এটার উপর এ এর উপর স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার। জাস্ট সূত্রের সাহায্যে আর কি। এখন স্কোয়ারটা দুটোর উপরে দিয়ে দিব, এর উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার মাইনাস, এটা যা আছে তাই লিখতে পারি যে x B Y plus B এর উপরে স্কোয়ার, ওয়াইয়ের উপরে স্কোয়ার, এটা হচ্ছে আনসার। এখন কি করব যে এক্স কিউব প্লাসের এক্স ওয়াই হোল স্কোয়ার, এটাকে বর্গ করার জন্য বলছে, তা আমরা কী করবো, এটা এ, এটা হচ্ছে বি। আবার আমি সূত্রটি লিখে দিচ্ছি যে A minus B whole square সমান হচ্ছে A square minus 2 A B plus B square, R A plus B whole square হচ্ছে A square plus 2 A B plus B square. এখন প্লাসের সূত্র পড়ছে, আমরা কী করব, এ স্কোয়ার দিয়ে নেব, 2 এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, প্লাস বি এর উপর স্কোয়ার, এই যে ভি এর উপর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন কী করবো, এই যে এইটার নিয়ম হচ্ছে পাওয়ারে পাওয়ারে কী হবে, গুণ হবে, 3 গুণে 6, এখানে এক্স হচ্ছে 3টা আর এখানে একটা 4টা, এক্সের উপরে 4 আর কি, x to power 4 y। One স্কোয়ারটা কী হবে, পার্ট বাই পার্ট চলে আসবে। আবার 6 নম্বর 11 এ মাইনাসের 12 বি হোল স্কোয়ার বর্গ। এখন এ হচ্ছে মনে মনে এটা, এর উপর স্কোয়ার, সূত্র হচ্ছে মাইনাস টু, এ হচ্ছে এটা, বি হচ্ছে 12 বি প্লাস বি এর উপরে স্কোয়ার। 11-র উপরে স্কোয়ার হচ্ছে 11 পূরণ হচ্ছে 11 মানে 121, আর এর উপর স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার। 11 দোকানে 22, 22 দিয়ে কী করবো? 12কে গুণ করবো, 22 দিয়ে 12কে গুণ, 0 2 2 4 6 2, 264 এ বি প্লাস 12-এর হোল স্কোয়ার হচ্ছে 144 স্কোয়ার, বি এর উপরে এই যে স্কোয়ারটা আনসার। 6 নম্বর 6x square Y মাইনাসের 5xy square whole square, এটা হচ্ছে এ, এর উপরে স্কোয়ার মাইনাস টু এ, সূত্র হচ্ছে টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার হচ্ছে এটা, বি এর উপরে স্কোয়ার। এখন 6-এর উপরে স্কোয়ার হচ্ছে 36, 2 দিয়ে 2কে গুণ করলে হচ্ছে 4, আর ওয়ের উপরে স্কোয়ারটা চলে আসবে। 6 দুগুণে 12, 5 12 হচ্ছে 60, এখানে স্কোয়ার দুইটা, এখানে একটা, তিনটা হবে, এখানে একটা, এখানে দুইটা, ওয়ের উপরে 3 হবে। আবার 5-এর উপরে স্কোয়ার হচ্ছে কত? 25, এক্সের উপরে এই 2টা চলে আসবে, এই যে আবার 2 দুগুণে কত? 4, এটাই আনসার। আর এগুলোর ভাঙা যদি কেউ না বুঝে থাকো, আমি এটা এখন পার্ট বাই পার্ট বুঝিয়ে দিচ্ছি। এই যে 5-এর উপরে কী হবে, এই যে ই চলে আসবে, এক্সের উপরে চলে আসবে, আবার এটার উপরে চলে আসবে, সবগুলোকে আলাদা আলাদা 2 দিয়ে দিচ্ছি। 5-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 5 গুণ 5, আর 2 দুগুণে কত? 4, এই যে 5 5 25, x square y to the power 4, এটা এই যে এই জিনিসটি আমি এখানে লিখছি আর কি। আশা করি অঙ্কটি ভালোই লাগবে।